নমস্কার জনতার কণ্ঠে আপনাদের সকলকে স্বাগত আমি সানে রয়েছি এই মুহুর্তে তবে সাদ সদর বাঙালি আর সেই মুহূর্তে সম্পার্স গ্ল্যামল প্রতি বছরের মতো এবছরও আকর্ষণীয় ছাড় তো দিচ্ছে তবে ট্রিটমেন্টগুলো কি দিচ্ছে চলুন আগে সেটা শোনাবো তবে তার আগে একটু দেখিয়ে দিই অফারগুলো কি রয়েছে দেখতে পাচ্ছেন তাই পুজোর আগে আপনার যদি মনে হয় যে আপনার স্কিন ট্রিটমেন্ট হেয়ার ট্রিটমেন্ট এবং নেল এক্সটেনশান করতে চাইছেন তাহলে সাধ্যের মধ্যে আপনার বাজেটের মধ্যে সম্পাস গ্ল্যামলটা আপনি আসতে পারেন নমস্কার আমি শম্পা আর এটা আমার শম্পাস ওয়ার্ল্ড আমি অগ্রিম আপনাদের শারদীয় পুজোর শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এইখানে আমরা নতুন করে মানে ছোট্ট করে একটা শুরু করেছি সব রকম ট্রিটমেন্ট যেমনি হেয়ার ট্রিটমেন্ট স্কিন ট্রিটমেন্ট আর ট্যাটু নেলস আর মানে বডি পিয়ারসিং সব কিছু হয় ব্রাইডেল মেকআপ সব কিছুই হয় আর এবার আমার মানে ম্যানেজার কিছু বলবে আমি প্রদীপ মুখার্জি সম্পাস গ্ল্যাম থেকে বলছি আমাদের এখানে সমস্ত রকমের হেয়ার ট্রিটমেন্ট হয় হেয়ার ট্রিটমেন্ট বলতে কি ন্যানোপ্লাস্টিয়া বোটক্স ক্যারেটিন স্মুথনিং কেয়ার স্মুথ অনেক রকম অনেক রকমের ট্রিটমেন্ট হয় হেয়ার ট্রিটমেন্টের মধ্যে ফেস ট্রিটমেন্টের মধ্যে হয় নতুন যেটা চলছে হাইড্রা ফেশিয়াল আরও অনেক কিছু পিচারবিটা ফেসিয়াল বলতে পারবেন লোটাসের ফেসিয়াল বলতে পারবেন মানে প্রিমিয়াম টু বেসিক মানে যার কাছে ধরুন যে যার কাছে খুবই কম পয়সা আছে এর দিকে পুজোতে ঘুরবেন একটু সাজতে চাইছেন কি আমাদের এখানে চলে আসুন ছেলে হোক কিংবা মেয়ে হোক আমাদের এখানে চলে আসুন হেয়ার কাট করাবেন যে কোনো হেয়ার কাট অ্যাডভান্স থেকে শুরু করে ওল্ড হেয়ার কাট সব রকম হবে এভরি টাইপ অফ ফ্যাশনেবেল কাট এখানে হবে মেয়েদের হেয়ার কাটিং করতে চাচ্ছেন কীরকম কাট চাইছেন আপনি যেরকম কাট চাইছেন সেরকম আপনি পাবেন আর শুধু এটাই না ম্যানিকিওর প্যাডিকিওর এভরিথিং কি আমাদের এখানে হয় অ্যান্ড ট্যাটু পিয়ার্সিং সব কিছু হয় হেয়ার এক্সটেনশন আইব্রো এক্সটেনশন নেল এক্সটেনশন মেকআপ এভরিথিং এটাই শেষ না কি আমাদের এখানে চলছে স্ক্র্যাচ অ্যান্ড উইন্ট অফার চলছে আসুন যে কোনো সার্ভিস নিন যদি আপনি একটা দশ টাকা দিয়ে যদি আপার লিপ করান আপনি পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ কার্ড স্ক্র্যাচ কার্ডে স্ক্র্যাচ করবেন কি গিফট আছে কি আপনাদের একটু দেখিয়ে দিন ব্লুটুথ মিনি স্পিকার এল রিং লাইট আছে আচ্ছা বড় যেটা ধামাকাপড় চলছে পুজোর জন্য কালী পুজোর পর অবধি চলছে সেটা হচ্ছে আপনার লাকি ড্রপ লাকি ড্রপে আপনি কি পাচ্ছেন লাকি ড্রপ ফার্স্ট প্রাইজ হচ্ছে গিয়ে স্মার্ট টিভি থার্টি টু ইঞ্চে স্মার্ট টিভি যে সে না কিন্তু স্মার্ট টিভি ক্রোমা থার্টি টু ইঞ্চে কুড়ি লিটারে মাইক্রোওয়েভ সেকেন্ড প্রাইস থার্ড প্রাইজ কি আছে সাউন্ড সিস্টেম বাড়িতে গান চালাবেন না পুজো চলছে একটু গান তো চালাতেই হবে সেকেন্ড প্রাইজ হচ্ছে সাউন্ড সিস্টেম ফোর্থ প্রাইজ আছে স্মার্ট ওয়াচেস প্রিমিয়াম কোয়ালিটি স্মার্ট ওয়াচেস আর পুরস্কারটা ওইটা কিন্তু বলতে লাগবে না ওটা আসুন তাহলেই পাবেন কম খরচার মধ্যে যার কাছে কম খরচা আছে আপনি চাইছেন যে কম খরচার মধ্যে কোথায় যাব গ্ল্যামটা আসবেন কোথা দিয়ে আসবেন রোড থেকে আসলে বাস হোক অটো হোক বলবেন নাজের বাজার সাতগাছি নামবো ওইখান থেকে দু মিনিট হেঁটে রাস্তা ভিআইপির দিক থেকে আসছেন সমস্যা নেই বাগুইহাটি নামবেন ওইখান থেকে বলবেন সাতগাছি যাব আনন্দ বিহার ফেজ থ্রির নিচে দমদমে সম্পাস গ্ল্যাম ওয়ার্ল্ড পার্লার আনন্দ বিহার ফেজ থ্রির ঠিক নিচে ফার্স্ট দোকানটা সম্পা গ্ল্যাম ওয়ার্ল্ড নাগের বাজার আনন্দ বিহার থ্রি ফেজে আছেন এখানে আমরা এখানে সবসময় আসি এই হেয়ার স্কাটারের এখানে এখানে আমার ফ্যামিলির মেম্বাররাও আছে এখানে তো এখানে সে জেনুইন রেটও আছে এবং সুন্দর যারা কাজ করে তারা খুব ভালোভাবে কাজ করে দেয় যা চায় সেটাই দিয়ে দেয় খুব সুন্দর একটা হেয়ার কাটার্স এখানে এখানে লেডিস অ্যান্ড জেন্টস দুজনকেই করানো হয় এখানে এখানকার যারা কাটার বা যারা মেকআপ করায় তারা খুব সুন্দর কাজ করে আমার বাড়ির ফ্যামিলির মেম্বারগুলো স্যাটিসফাইড